এ দাদা এ গায়ে টাচ করবেন না ওপার বাংলা থেকে এসেছি ওপার বাংলা মারাইছস বাইরিয়া তো আজকে হেস চার বাপ এ দাদা গায়ে হাত তুলবে না খারাপ হয়ে যাবে টুনি রামানি ধরে না মিল না ওই পারে বানাই দিয়া এ আই দেখি আমগুল সীমানা দেশে গেছি আই দেখি হাগু ধরেগা এই নালাটার পরোটা খায়েগা আর হাগু ধরেগা বাংলাদেশের উর্বর মাটি হাগেগা তো আরাম লাগেগা হ্যাঁ এখন বাংলাদেশে এই ঢুকে গা আরাম করে হাঁকে গা এ আয় পরে আজকে যদি আর ভিতরে মহিষের গুড়া ডলিয়া দিবাম এই বাংলাদেশের মাটিতে হাঁকতে ভালোই লাগে এই জলটা যেন আবার না ভরে যায় পরে গেলে আবার ঘাসের সাথে ডলা দিতে হবে কি সুন্দর পরিবেশ এই বাংলাদেশের মাটিগুলো অনেক সুন্দর এ কাছ ও নটকা নোটকে হাগু করলে অনেক আরাম লাগে তাড়াতাড়ি করতে হবে কখন আবার বাঙালি দাদারা খাইতে নিয়ে চলে আসে ওখানে কি হাগু দেয় ও দাদা কি আরাম করে হাঁকছো নাকি হ্যাঁ দাদা আরাম করে হাঁকছি আপনি হাঁকবেন আসেন হ্যাঁ দাদা জলদি করে বসে পড়ি আর সতর্ক হয়ে হাঁকবেন কখন জানি বাঙালি দাদা বাবুরে চলে আসে না তখন কিন্তু পাছা ছাল তুলে নেবে হাঁকেন আরাম লাগে হাঁকতে পচা গন্ধ করতে মনে হইতেছে বাসি খাবার খায়া কেন আকবার বইছে আচ্ছা দাদা আমরা বাংলাদেশের মাটিতে কেন হাঁকতে আসি আমাদের তো অনেক জায়গা রয়েছে দাদা হামহারা জায়গাগুলো দীর্ঘদিন ধরে হাঁকতা হে আর হাগে হাগে ঠি মারতা হে আমাদের এখানে এখন ভালো জায়গা নেই থাকতা হে সেই জন্য বাংলাদেশে এসে আগা মারতা হে দাদা একটা ঘান ধরেন হাঁকতে হাঁকতে ঘান ভালো লাগে আ শান্তি বাতের বদলে পরোটা খাতা হে বদনার পানি দিয়ে হালকা হস্তা হে বাতো কোতেরি আ শান্তি হাই কার রেগুলা আগে ঠিক মার আরতাছে ও দাদা আমরা উপর বাংলা থেকে এসেছি হাঁকতে এই খাইছরা দলেরা

এই শুকিয়ে থাকবে তো শুকা হা আমি নিয়ে আসি যা ও খার চল তো করে দিতেছি ওই আর ধরি লইছ না এ ঘর আইসে ভাইটা পাম এ দাদা এ গায়ে ডাচ করবেন না ওপার বাংলা থেকে এসেছি ওপার বাংলা মারাইছস বাইরে তো আজকে হেস স্যার বাপ এ দাদা গায়ে হাত তুলবে না খারাপ হয়ে যাবে এই কে আর খারাপ হয়ে যাব গা আইসস কানাটার পারবার লেগে গে আবার খারাপ হয়ে যাব গা টুড়ি না মানি ধর না মিল না মারিয়া ওইবার মানাই দিয়াম এই দাদা রেগে যাচ্ছেন কেন আমরা কি অন্যায় করেছি উটটো হাগুই দিয়েছি হে এ বেশি উজাইলে না দাদা এই আলুগুটা পেজ দেব না হাই তগরে টাইম আলুগুডা লাগাঠা আংগড়ের সব আলুগুডা হইয়া অন টিমা রে কথাছে না দাদা দেব না তাও দেব না প্রয়োজনে বড় বড় হাগা মারবো সীমান্তে তো বউ দেব না এ দাদা শুকিয়ে চট মেরে গেল জলের ব্যবস্থা করা যায় না শুকাক চল দাদা চলে যা ও হয় লুটা নিয়ে নি বিশ টাকা দিয়ে কিনেছি তা না হয় আবার গিনি ভাত দেবে না বলবে লুটা রেখে এসেছে এরপরে যদি কাটা তার পারে দেশ লুডা নাহি লুডা মুড়া বাইরে আউলি আরবাম আগে কত অত্যাচার করতাম একটা কথা বলতো না এখন কত পাওয়ার এ আই দেখি আঙ্গুর সীমানাতে এসে গেছি আই দেখি হ্যাঁ ওই অনুযায়ী গর্জুন শুরু হওয়ার সস সীমানা পার হয়ে পাওয়ার বাইরে গেছে না কুটনা কিন্তু মারিতে একটা পড়তো না এ আই দেখি কত বড় মাল আই এই পাশে দেখে নেব দিয়ে দিয়ে দুইটা লাগা হ্যাঁ এ আমার লুটা লুটা এ দেখে নেব দেখে নেব বললাম